নমস্কার, রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে আশঙ্কার মেঘ দেখা দিচ্ছে, অশনি সংকেত। পশ্চিমবঙ্গে আকাশ জুড়ে কালো মেঘে ছেয়ে গেছে। বৃষ্টি নয়, আমি কোনো ওয়েদার রিপোর্ট আপনাদের বলছি না, আমি বলছি আশঙ্কার মেঘ। কারণ আপনারা যদি সম্প্রতি খবরের দিকে লক্ষ্য করে থাকেন, নজর দিয়ে থাকেন, তাহলে দেখবেন যে সম্প্রতি ক্যানিং থেকে কাশ্মীরি জঙ্গি একজন ধরা পড়েছে। তার যোগ পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে, তার যোগ বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে। এছাড়াও আরও 8 জন জঙ্গি ধরা পড়েছে, তার মধ্যে এপার বাংলার মানে আমাদের পশ্চিমবঙ্গের দুজন, বাকি 6 জন ওপার বাংলার। প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গ কি বারুদের স্তূপের উপর বসে আছে? যে কোনো দিনই স্ফুলিঙ্গ দেখা দেবে আর পুরো পশ্চিমবঙ্গে একদম আগুন লেগে যাবে। এই প্রশ্নটা আমাদের সকলের মনে, যারা পশ্চিমবঙ্গে বাস করি তাদের সবার মনে এই প্রশ্নটা দেখা দিয়েছে। আরেকটা খুব আশঙ্কার ছবি আমাদের সামনে উঠে আসছে যে সম্প্রতি একটা খবর দেখা গেছে যে কেন্দ্রীয় সরকার, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, স্বরাষ্ট্রমন্ত্রক সীমান্তের 3টে জেলাকে চিহ্নিত করেছে একদম সংবেদনশীল বলে, এবং যেখানে তারা আশা করছে বা তাদের কাছে খবর যে সেখানে জঙ্গিরা লুকিয়ে আছে এবং বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে জঙ্গিরা লুকিয়ে আছে এবং কিছু অনুপ্রবেশকারীরাও লুকিয়ে আছে এবং রোহিঙ্গারা দলে দলে ত্রিপুরা, অসমে ত্রিপুরা হয়ে ঢুকছে এবং এই পশ্চিমবঙ্গের মাটিটাকে ওরা স্বর্গরাজ্য বানিয়ে তুলছে। এই খবর কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আছে এবং সেই জন্যই স্বরাষ্ট্র মন্ত্রক বিএসএফকে নির্দেশ দিয়েছে যে মুর্শিদাবাদ, মালদা এবং নদিয়া এই 3টে জেলাকে নিশ্চিন্ত নিরাপত্তায় মুড়ে ফেলতে হবে। এবং নেটওয়ার্ক তৈরি করতে হবে, শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে হবে, যাতে খবর পাওয়া যায় বা জানা যায় যে কোথায় এই অনুপ্রবেশকারীরা লুকিয়ে আছে বা কোথায় জঙ্গিরা ঘাঁটি গাড়ছে। এই যে দুজন ধরা পড়েছে, তার মধ্যে একজন তো মোটর মেকানিকের কাজ করত, আর একজন মাদ্রাসা চালাতেন। এবং এদের যোগ বাংলাদেশের কুখ্যাত জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলার সঙ্গে যোগ আছে, এটা প্রমাণিত। এবং গোয়েন্দারা এদের সঙ্গে জেরা করে এদের অনেক বিস্ফোরক তথ্য পেয়েছেন। তার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে এই বাংলাকে অশান্ত করার একটা ছক, দ্বিতীয় হচ্ছে যে চিকেন নেকটাকে অশান্ত করে রাখার একটা ছক, এবং এটা বাংলাদেশের যে ছকটাকে এই জঙ্গিরা তাদের সাপোর্ট করছে। এবং বাংলাদেশের যে এখনকার যে উপদেষ্টা সরকার মোহাম্মদ ইউনূসের দৌলতে এখন সব জঙ্গিরা জেল থেকে বাইরে আছে, জেলে কেউ নেই, কোনো জঙ্গিরা জেলে নেই। এই জঙ্গিরা কোথায়? জঙ্গিরা কোথায় গা ঢাকা দিয়েছে? জঙ্গিরা কোথাও গা ঢাকা দেয়নি, তারা ভারতের দিকে চলে এসেছে এবং তারা সীমান্তে যত জঙ্গি কার্যকলাপ, যত নাশকতামূলক কার্যকলাপ তারা ওখান থেকে চালাবে। এবার এটাই তাদের ছক। এই স্লিপার সেলগুলো এখন আস্তে আস্তে সক্রিয় হয়ে উঠছে। এবং আপনাদের মনে আছে যে খাগড়াগড়ে যে ঘটনাটা ঘটেছিল তারও কোনো পুনরাবৃত্তি হতে পারে কিনা সেই দিকেও কিন্তু গোয়েন্দাদের নজর রয়েছে। এবং আরও খবর আছে যে কোনো এক মহিলা জঙ্গি সে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কাছে কোথাও লুকিয়ে আছে বলে তাদের কাছেও খবর, এই খবরটা নাকি প্রচারিত হচ্ছে। এখন এদের কাজ, এই যে স্লিপার সেলের কাজটা কি? এই স্লিপার সেলের কাজটা হচ্ছে মূলত তারা দুটো জায়গা থেকে যুবকদের টেনে এনে এই সংগঠনে যোগ দেওয়া হচ্ছে। একটা হচ্ছে মুর্শিদাবাদ, অন্যটা হচ্ছে আলিপুরদুয়ার। এবং এরা অস্ত্র, গোপনে অস্ত্র বানাচ্ছে। এবং আরও একটা আশঙ্কার কালো মেঘ ভারতের নেতাদের বা ভারতের সরকারের মাথায় ভাঁজ ফেলেছে, তা হচ্ছে পাকিস্তানের সঙ্গে যে বাংলাদেশের যে একটা সখ্য তৈরি হচ্ছে, এবং এই প্রথমবার হয়তো 1971-এর পরে পাকিস্তানি সেনা বাংলাদেশে প্রবেশ করবে।
এবং তারা যে ধরনের পণ্যবাহী জাহাজ করাচির বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রামে যাচ্ছে, সেখানে তাতে কি কি পাঠানো হচ্ছে, পণ্যদ্রব্যের জায়গায় কি কোনো নাশকতামূলক অস্ত্রশস্ত্র, জঙ্গি পাচার হচ্ছে কিনা। কারণ অনেকদিন ধরেই পাকিস্তান চাইছে যে ভারতের এই দিকটা, যেটা পূর্ব সীমান্ত, সেই দিকটাকে অস্থির করে তুলতে হবে যদি বাংলাদেশে সাহায্য পাওয়া যায়। এখন তাদের কাছে সুবর্ণ সুযোগ, কারণ বাংলাদেশে তো এখন শেখ হাসিনা সরকার নেই, এখন তো উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকার। এবং মোহাম্মদ ইউনূস তিনি মৌলবীদের কাছ থেকে সুপারি নিয়ে নিয়েছেন যে তিনি বাংলাদেশটাকে পাকিস্তানের হাতে তুলে দেবেন, এবং সেই মতো তিনি কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষ বুঝতে পারছে কি পারছে না আমি জানি না, কিন্তু বাংলাদেশের বুদ্ধিজীবী মহল অন্তত পক্ষে এটা বুঝে গিয়েছে এবং সেই জন্যই তারা এখন মোহাম্মদ ইউনূসের দিকে আঙুল তুলতে শুরু করেছে। কিন্তু পশ্চিমবঙ্গের কি হবে, পশ্চিমবঙ্গের মাটিটাকে কিভাবে ব্যবহার করবে এই জঙ্গিরা, তার কিন্তু এক পুরো ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে বাংলাদেশের ভেতরেই। বাংলাদেশের এই অভ্যন্তরে বসেই সেই জঙ্গিরা যারা জেল থেকে ছাড়া পেয়েছে, তারা পশ্চিমবঙ্গের মাটিটাকে ব্যবহার করে তারা নাশকতামূলক কাজকর্ম সারা ভারত জুড়ে চালাবে বলেই ঠিক করেছে। এবং রোহিঙ্গাদের অসম এবং ত্রিপুরা থেকে ঢুকে ভারতের বিভিন্ন প্রদেশে পাচার করা হচ্ছে, তারা বিভিন্ন প্রদেশে গিয়ে ঘাঁটি গাড়ছে। কিন্তু রোহিঙ্গারা যত রকমের সমাজ বিরোধী কাজকর্ম আছে সব কিন্তু রোহিঙ্গারা জড়িত থাকে, বিভিন্ন প্রদেশে এটা প্রমাণিত হয়েছে। এবং তারা চাইছে যে চিকেন নেকটাকে অস্থির করে রাখা, যাতে সেভেন সিস্টার্সকে, আমাদের যে অষ্ট প্রদেশ আছে, আটখানা যে প্রদেশ আছে আমাদের ওখানে, সেই প্রদেশের যাতায়াতকে বাধিত করা এবং এই অস্ত্র পাচারের মাধ্যমে এই স্লিপার সেলগুলোকে সক্রিয় করে রাখা, এইটা হচ্ছে তাদের একটা ছক। আর শুধুমাত্র অসম, বাংলা, ত্রিপুরা নয়, বাংলা, অসম থেকে দক্ষিণ ভারত পর্যন্ত তারা ছক কষছে যে কিভাবে ভারতকে অশান্ত করা যায়, কিভাবে সমাজের বিশৃঙ্খলা তৈরি করা যায় এবং কিভাবে দাঙ্গা লাগানো যায়। এই সব ছক তারা কিন্তু কষে ফেলেছে। এবং এই ছকের যে খবর আশা করি আমাদের রাজ্য সরকারের কাছেও আছে, তাদের গোয়েন্দা বিভাগ আছে, তাদের কাছেও এই খবর আছে। এবং সেই মতোই বর্তমান তৃণমূল সরকার তার রণনীতি একটু বদলেছেন, মানে রাজনীতি একটু বদলেছেন। বদলেছে বলতে গেলে তিনি এখন, তৃণমূল সরকার এখন ভারতের কথা বলছে। ভালো যে সেরকম যদি রাজনীতিটা বদল হয়, রাজ্যের পক্ষেও মঙ্গলজনক, ভারতের পক্ষেও মঙ্গল। আর এছাড়াও এই জঙ্গিরা যারা ভারতকে অস্থির করার ছক করছে, তারা সমাজে আরও বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা কিছু মাঝারি, কিছু ছোট রাজনৈতিক নেতাদের খুনেরও পরিকল্পনা করেছে, হত্যারও পরিকল্পনা করেছে বলেও গোয়েন্দাদের কাছে খবর। তাদের মূল লক্ষ্য হচ্ছে শিলিগুড়ি করিডোরটাকে কিভাবে অশান্ত করে রাখা যায়, এবং এই অশান্ত করে রাখার পেছনে ছকটা হচ্ছে বাংলাদেশের। আপনারা দেখেছিলেন বাংলাদেশ যখন ভারত বিদ্বেষ যখন ভারতে বাংলাদেশে চলছে যেভাবে, সেভাবে ভারতের পতাকা মারানো থেকে শুরু করে হুমকি দেওয়া যে তারা সেভেন সিস্টার্সকে আমাদের পূর্ব উত্তরের প্রদেশগুলোকে আলাদা করে দেবে। এটা কিন্তু কোনো তাদের কেবল হুমকি না, তার কিন্তু এর পেছনে একটা পরিকল্পনা ছিল এবং মাথা এর পেছনে আছে কেউ। মাথাটা কি পাকিস্তানের পেছনে মাথা কি চীনের পেছনে মাথা? চীন সেভাবে ঘাড়ে নেবে না এই ধরনের কোনো জিনিস, সেটা আশা করাই যায়। পাকিস্তান তো এমনিতেই পাকিস্তানের কিছু নেই, পাকিস্তান চিরকালই ভারত বিদ্বেষ করে এসেছে এবং সেটা পাকিস্তানে ভারত বিদ্বেষটা এখন বাংলাদেশে ইনজেক্ট করা হয়েছে। এবং মোহাম্মদ ইউনূস সে যে প্রচণ্ড ভারত বিদ্বেষী, এটা প্রমাণিত হয়ে গেছে। এখন এই যে আমাদের এখানে পশ্চিমবঙ্গে আমরা যদি সতর্ক না থাকি, যদি আমাদের এখানে জঙ্গি সেলগুলো সক্রিয় হয়ে ওঠে, তাহলে কিন্তু সমূহ বিপদ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বটে, সারা ভারতের ক্ষেত্রেও বটে। এবং পশ্চিমবঙ্গকে যদি তারা কেন্দ্র করে তারা মাটিটাকে ব্যবহার করে, তাহলে কিন্তু এখানে পশ্চিমবঙ্গবাসীদের পক্ষে এখানে এক বিপজ্জনক পরিস্থিতি হয়ে দাঁড়াবে এবং যে কোনো সময় বারুদ ফেটে যেতে পারে। পুরো ডিনামাইটের উপর বসে আছে পশ্চিমবঙ্গ। যে কোনো সময় বারুদ ফাটতে পারে, যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে এবং যে কোনো সময় কোনো একটা বিশাল ঘটনা ঘটে যেতে পারে। তার জন্য কি আমরা তৈরি আছি? তার জন্য কি প্রশাসন তৈরি আছে? বিএসএফ, যদিও বিএসএফ বলছে যে তারা নিশ্চিত নিরাপত্তা দিতে প্রস্তুত, তাদের সব রকম প্রস্তুতি আছে, কিন্তু রাতের অন্ধকারে যেখানে কাঁটাতারের বেড়া নেই এবং কাঁটাতার পেরিয়েও চলে আসছে লোকজন, এই যেখানে কাঁটাতারের বেড়া নেই সেখানে সার্চ লাইট থাকলেও কিছু করার নেই। তার সার্চ লাইটের আড়ালে কিভাবে আসতে হয় তাদের জানা আছে অনুপ্রবেশকারীদের। এবং পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীরা কোথায় কোথায় লুকিয়ে আছে তা কেউ জানে না। যতক্ষণ না একটা শক্তিশালী নেটওয়ার্ক গড়ে ফেলা হচ্ছে ততক্ষণ কিন্তু এই অনুপ্রবেশকারীরা কোথায় লুকিয়ে রয়েছে কেউ খোঁজ পাবে না। দিনের আলোতে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মাটিতে এক আওয়ামী লীগ নেতার খুন হয়ে যায়, কুচি কুচি করে কেটে তাকে দেহ লোপাট করে দেওয়া হয়। সেখানে এই এখন তো সুবর্ণ সুযোগ, কারণ সেখানে তো সেই সরকারের কোনো অস্তিত্ব নেই, বাংলাদেশে কোনো সরকারের কোনো অস্তিত্ব নেই। সেই সরকার আবার মৌলবাদীর দ্বারা চালিত এবং এই সরকার ভারত বিদ্বেষে তার ট্রেনিং হচ্ছে, সেই সরকার ভারত বিদ্বেষে জনগণকে ভ্রান্ত করে রাখছে। আসলে এই যে বিভিন্ন ভারত বিদ্বেষী কাজকর্ম চলছে, যারা জঙ্গিদের ট্রেনিং দেওয়ার কাজকর্ম চলছে, সেটাকে আড়াল করতেই শেখ হাসিনা ইস্যু আর ভারত বিদ্বেষ ইস্যুটাকে জাগিয়ে রাখতে চাইছে মোহাম্মদ ইউনূস সরকার। কিন্তু ভারত এই ব্যাপারে গোয়েন্দাদের সক্রিয় হতে বলেছে, নেটওয়ার্ক তৈরি করতে বলেছে এবং সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। এইভাবে যদি পশ্চিমবঙ্গের মাটিকে বাংলাদেশের সরকার জঙ্গিদের মদত দেয় পশ্চিমবঙ্গের মাটিকে ব্যবহার করতে, তাহলে কিন্তু এই পড়শির সঙ্গে ভারতের সম্পর্ক কোনোদিনই ভালো হতে পারবে না। যদিও মুখে তারা ভালো সম্পর্কের কথা বলছে, চোখে চোখ রেখে সম্পর্ক রাখার কথা বলছে, কিন্তু তারা চোখে চোখ রেখে সম্পর্ক রাখার কথা বললেও তাদের মনের ভেতরে কি আছে কেউ জানে না। যেটা হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর সময়, বাজপেয়ী গিয়েছিলেন বন্ধুত্বের হাত বাড়িয়ে লাহোরে, বাসে করে তিনি পাকিস্তান গেলেন, লাহোরে গেলেন। তার প্রতিদানে তিনি কি পেলেন? আমরা কি পেলাম? আমরা পেলাম যুদ্ধ, আমরা পেলাম আক্রমণ, পাকিস্তানি আক্রমণ শুরু হলো আমাদের। তো সেখানেও আমরা তাদের নিশ্চিন্ন তাড়িয়ে দিয়েছিলাম, নিশ্চিহ্ন করে দিয়েছিলাম। ভয় পেয়ে পাকিস্তানিরা তো ইউনিফর্ম পরে আসেনি, তারা সব তাদের সব ঘরোয়া সালোয়ার কামিজ পরে সব তারা যুদ্ধে এসেছিল, যাতে বলা যায় যে এরা পাকিস্তানি যোদ্ধা নয়। আসলে সবাই পাকিস্তানি যোদ্ধাই ছিল। এবং সেই ছকটাই বাংলাদেশ করছে, পাকিস্তানের মদতে সেই ছকটা বাংলাদেশ করছে ভারতের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশকে মনে রাখতে হবে যে বাংলাদেশ কিন্তু পার পাবে না, কারণ ভারত শক্তিশালী, তার সমরশক্তি সবাই জানে কতখানি বেশি। সামরিক শক্তির যদি মহড়া হয়ে যায় তাহলে ভারতের কাছে পাকিস্তান এবং বাংলাদেশ দুটো দেশই কিন্তু পরাজিত হতে সময় লাগবে না। তাই এখন থেকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে সতর্ক হতে হবে, এই ধরনের নাশকতামূলক কাজকর্মকে উৎসাহ না দিতে, উস্কানিমূলক বক্তব্য না দিতে। কারণ যে জঙ্গিগুলো ধরা পড়েছে তাতে তাদের কাছে বাংলাদেশের কিছু মৌলবাদী নেতাদের উস্কানিমূলক ভাষণের রেকর্ড পাওয়া গেছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের পশ্চিমবঙ্গ কোন জায়গায় এখন কিভাবে এক বারুদের উপরে বসে রয়েছে, যে কোনো দিন বিস্ফোরণ ঘটতে পারে। আজকে এই পর্যন্তই। আমাদের চোখ রাখতে হবে আমাদের সবাইকে যে কি ধরনের রাজনীতি ঘটছে, কি ধরনের আমাদের এখানে বিশৃঙ্খলা ঘটতে চলেছে কিনা। নাগরিক হিসেবে আমাদের সবারই কর্তব্য সতর্ক নজর রাখা। আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই ইনবক্সে গিয়ে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।